এ বাবা, মোক টিউশনি যাবা হবে।
হ বেটি ক। টিউশনে যাবো?
হ্যাঁ।
ও তা যা, আজকালকার তো যুগটা বুঝা পাচ্ছি, দেখে শুনে কোনি যাইস।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ওটা কনি।
আর মোক টিউশনির টাকা দিবা হবে, টাকা দে না।
ও টিউশনে পয়সা লাগবে?
হ্যাঁ।
পয়সাও তো আজ শর্ট গে মাই, দেখো দি পয়সা হচ্ছে না নাই, কে টাকা লাগবে?
দে পাঁচশো টাকা দে না।
হ্যাঁ পাঁচ হাজার। ঠিক আছে, দেখে শুনে ফের যাইস একদম, কিন্তু ওই যে চ্যাংরা ফ্যাংরা পালাত না পড়িস।
হ্যাঁ ঠিক আছে, হবে। হ্যাঁ টিউশনি তো ছটা নাই, মাস্টার তো নাই। যাও দি, সাইকেল থু আগত মোবাইলটা লুরি ফোন লাগাও দি মোর জানুটা রিপোর্ট পাবে। হ্যাঁ জানু কেছি? হ্যাঁ উঠেছি। আইনা এঠে আইনা কোনো ঘুরবা টুরবা যাই পার্ক টার্ক। হ্যাঁ ফাটাফট আয়। হ্যাঁ ওই মুই বার যাই আছি, আয় আয়।
হ্যাঁ মোর আজ জানুরা কোনো ফোন লাগবা হবে। আজ মন মেজাজ খুব খারাপ, আজ ভালো টালো লাগে না। যদি ফোন করে কে আছে কে নেই। হ্যালো, এ সোনা, আজ সত্যি মোর কেন যে মোর মন কোন ভালো নাই। তোক মুই মনটা কতদিন দিকে দেখুনি, একদম মনটা মোর হিমির আছে, মনটা একদম শুধাই মোর ফাটে পালাম দিছে। তুই আজকের দিন মোক লাগাল কর না, লাগাল করলে কোনো খুব ভালো হয়। মানে দুই একটা মজার গল্প ছিল তো, মজার গল্প কোন হয় দুই একটা। ও ঠিক আছে, আছি আছি ঠিক আছে, তুই আয় আর মো আগায় যাসু। আর শুন না, মোর বাবার যেখানে গাড়ি ছিল না চার জায়গা খান, চার জায়গা মোর বাবার লে পালান দিছে। এ এলা মোক কি কহ দি, যে কোনো যে মোক খাওয়ার গাড়ি টাড়ি হয়তো লিয়ে যাওয়া হবে, না হলে মোক বেড়াই যাওয়া হবে। ঠিক আছে তুই আয় আগাই, মুই তারপরে যাসু। হ্যাঁ ঠিক আছে। ওকে বাবু, হ্যাঁ মালটা আর এনং সাজিছে মোর আইজার। ওকে বাবু
তো তো একদম হেমসেম লাগেছি।
যাও দি। শোনা আসলে এতক্ষণ দেরি কি ব্যাপারটা এবার?
হ্যাঁ মুই আলা হুন্দে বসে বসে আছি তোর সাথে, তুই এত দেরি হবি আর মুখ কছি।
ও বাবু আইনা এলা না মোর মনটা পুরো একদম শান্তি লাগিল মোর।
হ্যাঁ
কোন থাকো দি মালদার লগত আইস, ভালো দিন দিয়ে থাকো নি তো। না কি খবর টবর, ভালো আছি না?
কি খবর তে? ভালো। হ্যাঁ
সত্যি তুই যে এরকম সাজবো আমি ভাববা পারবো, এত সুন্দর তো লাগছে দেখতে, একদম সেই মোর।
তো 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 হেমসেমটা লাগেছি একদমে।
ও বাবু মনটা কতে আজকাল মতন মোর লাইফে তুমি মজা পাওনি নকম।
আরে ঘুরবা টুরবা যাবো নাকি কোনোটি?
এ এ শোনা, মুই কি কইবা তাজু কহ দি, এ তুই মুই প্রেম ভালোবাসা করছি, আমার বাড়িতে কিন্তু পুরা জানে লিছে, বুঝা হলো?
লাগাবো না মুখ ঘুরবা। হুম কো না। হ্যাঁ হ্যাঁ
এলা যা কর্ম কাজ নিজে নিজে করবা হবে, ঠিক আছে?
হুম ঠিক আছে। হ্যাঁ
আর কাগজ জানাই না। আসুন না, আজ কোন যদি সিটি সেন্টার থেকে ঘুরে আসি।
যদি
পুরা একদম মিনার বাজার পুরা ভালো করে ঘুরবো। আমার আরো বলে শূন্য বলে আমার দাসপাড়া তারা বলে মিনার বাজার লাগছে, মানে এই সময় তো ঘুরবার মতন কোনো গোটা যেতে মন সেটি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চল উঠ, আর যেমন সিটি সেন্টার, সিটি সেন্টার আমার দাসপাড়া, দাসপাড়া থেকে তারপর বাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ কইছি, মুই কইছি টিউশনি যাসু মুই।
তোমার বাড়ি তোর বাবা কই যাচ্ছি না, কি কইছি ফির? পিছনে কথা কইছি তো একদম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
চল আজ তাহলে টেনশন নাই, আমার চারটায় বাজিল কি ছয়টায় বাজিল কি আটটায় বাজিল, বাকি মুই বুঝালিম।
হ্যাঁ
চল বাবু শোনা, উঠ উঠ উঠ। মাগে ধরা চশমা পিন্দেলু মুই রইতে তুই কেন টেনশন করবি, তোর ভাতার মুই না এ হিরোর মতন লাগে যাম।
হ্যাঁ।
চল। তুই চুলাতে সেন লাগাইছি নাকি? চুলা মনে নাকটা লাগিলে হলা শোন করছে।
আর শুনি
ও মাগে আ কি সেন গে। এই শোনা, মুই কি কইবা তা তো শোন না, তুই মোক কোনো সময় ছেড়ে যাস না হবে।
কি কো না। ঠিক আছে।
তুই যে মোক ছেড়ে যাবো শেষকাল মুই ফাঁসি লাগাই মরে যাম, বিষ খাই মরে যাম, তুই তো জানিস।
হ্যাঁ
মোক তুই জন্য লাইফের মধ্যে কিন্তু তোর লোক ভালোবাসা প্রেম মুই করছু, এরকম কাজ জীবনও করিস না হবে।
মদে বাঁচি মদে বাঁচিমি তোক ছাড়া। ঠিক আছে।
তোকে কিন্তু আমি বিয়া করিম, তোকে বিয়া যদি না করি তো লাইফ টাইম আমি কোনোটা বিয়া করিম কিন্তু তোকে যদি না পাও। ঠিক আছে, এই কথা সবসময় কিন্তু মনত মনত রাখিস তুই, না তো বুঝাইতে পারছিস মোর রাগ, তোর ভাতার কেন রাগ তুই তো জানিস।
হবে।